বাংলাদেশ দলের প্রথম দিনের অনুশীলনে নেই mehidyhasanmiraz, জানা গেল সেই কারণ। শ্রীলঙ্কার বিপক্ষে সতেরো জুন থেকে মাঠে গড়াবে পূর্ণাঙ্গ সিরিজ। এই দ্বিপাক্ষিক লড়াই শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে, এরপর তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি। লাল বলের স্কোয়াডে থাকা ক্রিকেটাররা বৃহস্পতিবার ও শুক্রবার দুই বহরে শ্রীলঙ্কায় গিয়ে পৌঁছায়। সেখানে ইতোমধ্যেই প্রথম দিনের অনুশীলনও সারে বাংলাদেশ। শ্রীলঙ্কায় পৌঁছানোর পর জিম সেশনও একটা ভলিবল ম্যাচ খেলে টাইগাররা। গলে প্রথমবার অনুশীলনে নামে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমরা। একে একে সবাই অনুশীলনে আসলেও দেখা মেলেনি মেহেদী হাসান মিরাজের। ঘটনা কি খোঁজ নিয়ে জানা যায়, মেহেদী হাসান মিরাজের জ্বর, তাই অনুশীলনে যোগ দিতে পারেননি তিনি। এই সময় জ্বরটা একটা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। টিম ম্যানেজমেন্ট সূত্র নিশ্চিত করেছে মিরাজের ব্যাপারটা। সাম্প্রতিক সময়ে প্রথমবার জাতীয় দলের ওয়ানডে ফরম্যাটে পূর্ণাঙ্গ অধিনায়ক হিসেবে দায়িত্ব পান অলরাউন্ডার মিরাজ। টেস্ট সিরিজ শেষে দুই, পাঁচ ও আট জুলাই হবে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজ। সেটাই হবে মিরাজের অধিনায়কত্বের প্রথম পরীক্ষা। এর আগে সতেরো জুন শুরু হবে প্রথম টেস্ট, এরপর দ্বিতীয় ও শেষ টেস্ট হবে কলম্বোতে পঁচিশ জুন থেকে। দীর্ঘতম সংস্করণ শেষে জুলাইতে হবে তিনটা করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের সিরিজ। সংক্ষিপ্ত ফরম্যাটের সিরিজের তিন ম্যাচ হবে ফ্লাড লাইটের আলোতে। দশ জুলাই পাল্লেকেলে, তেরো জুলাই ডাম্বুলা, ষোলো জুলাই কলম্বোতে তৃতীয় শেষ টি টোয়েন্টি মাঠে গড়াবে। তবে টেস্ট সিরিজের আগেই চোখ রাঙাচ্ছে বৈরী আবহাওয়া। গলে ঝড় বাদল লেগেই রয়েছে। প্রথম দিনের খেলাও বিঘ্নিত হতে পারে। তাছাড়া গলের পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও ভালো না, এমনও আছে বৃষ্টি বেশি হলে প্রথম দিনের খেলা কল্ড অফ হয়ে যাবে। তবে টাইগাররা ফাঁক ফোকরেই নিচ্ছে প্রস্তুতি। বিজয়, মুশফিক, এবাদতরা অনুশীলন করেছে নিজেদের মতো করে। গলে মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরির কীর্তি আছে, এবারও কি মুশফিক শতক দ্বিশতক আদায় করবেন?